আসসালামু আলাইকুম, আমি লীনা চৌধুরী, জেকে লাইফস্টাইল লিমিটেডের মানব সম্পদ বিভাগে ম্যানেজার হিসেবে কর্মরত আছি। জেকে লাইফস্টাইল লিমিটেড মূলত একটি গ্রুপ অফ কোম্পানিজ। এর আন্ডারে ছয়টি সিস্টার কনসার্ন আছে। প্রথমত হলো হেলথ রেভলিউশন। আমাদের হেলথ রেভলিউশনে আমাদের ডক্টর, নিউট্রিশনিস্ট এবং পেশেন্ট কেয়ার এবং প্যাথোলজি আছে। এরপর আলটিমেট অর্গানিক লাইফ, যেখানে জেকে লাইফস্টাইল মেনে সুস্থ হওয়ার জন্য যে সকল পণ্য সামগ্রী প্রয়োজন হয় সে সকল পণ্য সামগ্রীর ব্যবস্থা রাখা হয়েছে। যে খাদ্যগুলো আমরা গ্রহণ করি এগুলো কিভাবে রান্না করতে হয় বা খাদ্যগুলোর প্রসেসিং প্রক্রিয়াগুলো জানার জন্য আমাদের জেকে ফুড এরিনা, কোন মানুষ কী ধরনের শরীরচর্চা করবে জেকে ফিটনেস এরিনাতে আমাদের বিশেষজ্ঞ ট্রেনাররা থাকেন, তারা এটা প্রশিক্ষণ দিয়ে থাকেন। জেকে টেক লিমিটেড, যেখানে আমরা আমাদের নতুন তথ্য প্রযুক্তির মাধ্যমে দেশ ও জাতির উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি। সর্বোপরি জেকে প্রাকৃতিক কৃষি, এটি একটি প্ল্যাটফর্ম যেখানে আমাদের দেশের কৃষকরা তাদের উৎপাদিত পণ্য বিক্রির একটা মাধ্যম পাবে। এই ছটি কনসার্নে আমাদের চারশোরও অধিক কর্মকর্তাবৃন্দ কর্মরত আছে। আন্তর্জাতিক মান বজায় রেখে কর্মপরিবেশ প্রদান করার জন্য আমরা সর্বোচ্চ সর্বদাই সচেষ্ট থাকি। প্রত্যেকটি কর্মী সুস্বাস্থ্য নিশ্চিত করার লক্ষ্যে আমরা বছরে একবার হেলথ চেক আপ করে থাকি। প্রতিনিয়ত নিজের স্বাস্থ্য ঠিক রাখার জন্য আমরা আমাদের ফিটনেস সেন্টারে নিয়মিত শরীরচর্চা করার সুযোগ প্রদান করে থাকি। তাছাড়া কর্মীদেরকে আমরা বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজে অংশগ্রহণ করারও ব্যবস্থা করে থাকি।
আসসালামু আলাইকুম, আমি ইখলাস উদ্দিন। গ্রাহক সেবা নিশ্চয়তার লক্ষ্যে আমরা আমাদের কাজসমূহকে কয়েকটি ভাগে বিভক্ত করে থাকি। প্রবেশদ্বারে সকল গ্রাহক এবং শুভাকাঙ্ক্ষীদের জুতো সংরক্ষণ করে নিই এবং প্রতিষ্ঠানের অভ্যন্তরে ব্যবহারের জন্য একজোড়া জুতো দিয়ে থাকি। পরিষ্কার এবং পরিচ্ছন্নতার জন্য আমাদের এখানে বিশ থেকে পঁচিশ জন ক্লিনিং কর্মী নিয়োজিত রয়েছে। এছাড়াও আমাদের অফিসের নিরাপত্তার সাথে প্রায় পনেরো থেকে বিশ জন নিরাপত্তা কর্মী রয়েছে এবং তথ্য প্রযুক্তির ভিত্তিতে আমাদের এই প্রতিষ্ঠানটি সিসি ক্যামেরার আওতাভুক্ত। তিরিশেরও অধিক সাপোর্ট স্টাফ রয়েছে যারা সর্বত্র পেশেন্ট এবং গ্রাহকদের সেবার মান নিশ্চয়তার লক্ষ্যেই কর্মরত।
আমি আহসান হাবিব পলাশ, বিগত দুই বছর থেকে হেলথ রেভলিউশন পরিবারের সাথে কর্মরত আছি। আমাদের হেলথ রেভলিউশন পরিবারের যে বিশেষত্বটা হচ্ছে যে আমাদের ব্র্যান্ড নিউ কিছু মেশিন রয়েছে আমার, যেগুলো দিয়ে আমরা সার্বক্ষণিক টেস্ট দিয়ে থাকি। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে আমাদের রস হিটাচি কোবাসের যেটা, এবং সিমেন্সের অ্যাডভিয়া এক্সপিটি এবং ডাইমেনশন রয়েছে। এবং নতুন করে সংযোজন হয়েছে আমাদের ব্যাকম্যান কুল্টার। নতুন করে আরও কিছু মেশিন আমাদের অ্যাড হয়েছে। বায়োরিডের আছে আমাদের এইচ বি ওয়ান সি, সিসমেক্স আছে X N five double zero এবং কিছু আছে আমাদের ইলেকট্রোলাইট মেশিন। এছাড়াও যুক্ত হয়েছে Cobas C three double one, যেটাতে আমরা বায়োকেমিস্ট্রির সমস্ত টেস্টগুলো করে থাকি, এবং সিমেন্সের অ্যাটেলিকা সিআই সলিউশন, যেটাতে বায়োকেমিস্ট্রি প্লাস ইমিউনোলজি আমাদের একসাথে টেস্টগুলো আমরা করে থাকি। এই মেশিনগুলো সম্পূর্ণ আমাদের হাতের স্পর্শ ছাড়া এলআইসের মাধ্যমে সম্পূর্ণ বারকোড দিয়ে আমাদের মেশিনে রিড করায় তারপর আমরা টেস্ট করে থাকি। এই কারণে আমরা হান্ড্রেড পার্সেন্ট নির্ভুলভাবে রিপোর্ট দিয়ে থাকি।
আসসালামু আলাইকুম, জেকে লাইফস্টাইল লিমিটেড থেকে আমি ইসমাত। আমাদের এখানে চারটি প্রসেসিংয়ে কাস্টমার সার্ভিসগুলো দেওয়া হয়। এক হচ্ছে ইনবাউন্ড কলের মাধ্যমে, আউটবাউন্ড কলের মাধ্যমে, এখানে ওয়েব পেজ আছে যেটা মেনটেনিং এক টিম করে থাকেন, এবং এছাড়াও আমাদের সোশ্যাল মিডিয়া টিম আছে যারা মেসেজিংয়ের মাধ্যমে আমাদের সার্ভিসগুলো প্রোভাইড করে থাকে। এখানে আপনি কল করেও আমাদের সার্ভিস নিতে পারবেন। এছাড়াও আমাদের যে ওয়েব পেজগুলো আছে সেখান থেকে আপনারা চাইলে আমাদের প্রোডাক্ট বা তথ্য নিতে পারবেন। অবশ্যই আপনাদের প্রোডাক্ট সংক্রান্ত কোনো অভিযোগ থাকতে পারে, প্রোডাক্ট সংক্রান্ত কোনো তথ্য জানার প্রয়োজন হতে পারে, যেন প্রতিনিয়ত আপনারা পেয়ে যান, সেজন্য কিন্তু আমাদের প্রত্যেক প্রতিনিধি এই বিষয়ে ট্রেনিং প্রাপ্ত এবং তারা প্রতিনিয়ত এই সার্ভিসটিও আপনাদের জন্য প্রস্তুত করে রেখেছে।
আসসালামু আলাইকুম, আমি Masum, supply chain manager, J K lifestyle limited. আমাদের কাস্টমারদের বিভিন্ন অনুরোধের প্রেক্ষিতে ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের মাধ্যমে আমরা কিছু অর্গানিক প্রোডাক্ট নিয়ে কাজ করি। অর্গানিক পণ্য মূলত যেগুলো নন জিএমও বীজ থেকে অর্গানিক পরিবেশে কোনো ধরনের রাসায়নিক সার বা বাহ্যিক কিছু ব্যবহার না করে আল্লাহ প্রদত্ত নিয়মেই যেই পণ্যটা তৈরি হয়। এই অর্গানিক পণ্য এক এক দেশে এক এক পণ্যটা খুবই ভালো হয়। আমাদের এখানে যে পণ্যগুলো আমরা বিক্রি করি, আমি যদি বলি পেরু থেকে আমরা চিয়া সিডস, মাকা, ওয়ান মাচো, এই ধরনের পণ্যগুলো আমরা নিয়ে থাকি। এই পণ্যগুলো সারা বিশ্বের মধ্যে পেরুতেই সবচেয়ে ভালো হয় এবং স্পেনের সবচেয়ে পুরাতন বাগান থেকে আমরা অলিভ অয়েলটা সংগ্রহ করি। এছাড়া আমাদের যে কফি বিন, আমাদের black rice, quinoa, coconut oil, coconut vinegar, সকল পণ্যগুলো আমরা যেখানে তার মেইন অরিজিন, যার আদি নিবাস যেখানে, সেখান থেকেই আমরা সংগ্রহ করার চেষ্টা করি। পণ্যটাকে তার অর্গানিক গুণাবলী যেন বজায় থাকে, অক্ষুণ্ণ থাকে, ওই জাতীয় পণ্যগুলোকেই আমরা সংগ্রহ করি। আমাদের প্রত্যেকটা পণ্যতে নন জিএমও সার্টিফাইড আছে, এফডিএ সার্টিফাইড আছে, ইউএসডিএ সার্টিফাইড আছে। আমাদের পণ্যগুলো যেহেতু অর্গানিক প্রোডাক্ট, এগুলো সংরক্ষণ করার কিছু নিয়মাবলী আছে এবং প্রত্যেকটা পণ্যের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রা মেনটেন করতে হয় এবং চব্বিশ ঘন্টা আমরা এই তাপমাত্রাটা মেনটেন করে থাকি। এই জন্য আমাদের যারা প্যাকেজিং টিম আছে, সকাল নয়টা থেকে রাত দশটা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। রাত নয়টা পর্যন্তও যদি আপনি অর্ডার করেন, এই পণ্যটি আজকেই কুরিয়ারের কাছে চলে যাবে এবং যদি ইনসাইড ঢাকায় হয়, আপনি হয়তোবা আগামীকালকের মধ্যেই আপনি পণ্যটি আপনার হাতে পেয়ে যেতে পারেন। আমাদের পণ্যগুলো যেহেতু কাচের পণ্য, পরিবহনের সময় অনেক পণ্য ড্যামেজ হয়। পণ্যটা যদি কুরিয়ারের দ্বারা ড্যামেজ হয়ে যায় বা আমাদের ওয়্যার হাউস থেকে বের হওয়ার পর যদি পণ্যটা ড্যামেজ হয়ে যায়, আমরা আপনার জন্য নতুন আরেকটি পণ্য প্যাকেট করে পাঠিয়ে দিই। এই বিষয়ে হয়তো বা আপনার যেই পাঁচ থেকে সাত কর্মদিবস আউটসাইড ঢাকাতে এবং ইনসাইড ঢাকাতে দুই কর্মদিবস, এই সময়টা কিছুটা অতিরিক্ত লাগতে পারে, এই বিষয়টি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমাদের দুইটা আউটলেট আছে, একটা আফতাবনগর বাড্ডায়, আরেকটি গাজীপুরের বোর্ডবাজারে। এবং আমাদের একটি অনলাইন পেজ আছে আলটিমেট অর্গানিক লাইফ লিমিটেড। তো আপনি আমাদের অথেন্টিক প্রোডাক্ট পাওয়ার জন্য অর্ডার করে পণ্যটি আপনি বুঝে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম, আমি আরাফাত রহমান অভি, জেকে ফুড এরিনার জন্মলগ্ন থেকেই কাজ করতেছি এখানে। অন্যান্য রেস্টুরেন্টে যেমন আমরা বিভিন্ন ধরনের প্রসেস ফুড ইউজ করে থাকি, বাট এখানে কিন্তু আমরা কোনো ধরনের কোনো প্রসেস ফুড ইউজ করে থাকি না। এখানে কিন্তু সব কিছু আমরা হান্ড্রেড পার্সেন্ট অর্গানিক এবং hundred percent natural food use করে থাকি। আমাদের যে সরিষা তেলটা ইউজ করতেছি এটা একদম ঘানি ভাঙ্গা সরিষার তেল। আমরা যে নারকেল তেলটা ইউজ করতেছি কোকোনাট অয়েল, সেটা হচ্ছে hundred percent organic coconut oil. মানে যেই গরুগুলো ঘাস খায়, আসলে মাঠে চলাচল করে, কোনো ধরনের ফিড তাদেরকে খাওয়ানো হয়, সেই গরুর দুধ থেকে তৈরি ঘি ইউজ করতেছি আমরা। আমরা hundred percent extra virgin olive oil use করতেছি। আমরা এখানে হিমালয়ান পিঙ্ক সল্টস করতেছি। স্যারের কনসার্নে টোটাল জিনিসটা অর্গানিক এবং ন্যাচারাল ফুড তৈরি করা হচ্ছে। মানুষকে বেসিক্যালি হচ্ছে সেবা দেওয়ার জন্যই যে কাজটা করা হয়, মানুষের ঔষধ হিসেবে যে কাজটা করা খাওয়া হয়, সেই ঔষধটাই বলতে গেলে আমরা এখানে বিক্রি করতেছি। Near about four hundred people আমরা এখানে জব করে থাকি। আমরা আমাদের এই ফোর হান্ড্রেড পিপলকেই এখানে খাবার দেওয়ার ব্যবস্থা করছি। এটাও হচ্ছে স্যারের একটা ড্রিম ছিল। আর আমাদের শেফ যিনি আছেন উনি ঘুরে ঘুরে আমাদের কাস্টমারদের সাথে কথা বলতেছেন, ফুডের ফিডব্যাক নেওয়ার জন্য, আসলে যারা যে খাচ্ছে তারা কেমন ফিল করতেছে, তারা খাওয়ার পরে বাসায় গিয়ে যেটা কুক করতেছে, আমাদের শেফেরা তাদেরকে রেসিপি শিখিয়ে দিচ্ছে যে তারা বাসায় গিয়ে যেন কুক করতে পারে। সো ওভারঅল বলতে গেলে হচ্ছে যে আমরা এইখানে যে সার্ভিসটা করতেছি আসলে এইটা আমাদের বাংলাদেশে আসলে এই ধরনের কোনো সিস্টেম নেই। ফ্রেন্ডলি সার্ভিস হচ্ছে এখানে, আমাদের কাস্টমার যারা আছেন তারাও হ্যাপি আলহামদুলিল্লাহ আমাদের এগুলো নিয়ে। আরেকটা জিনিস দেখতে পারবেন হচ্ছে আমাদের এখানে আসলে আমাদের হচ্ছে লাইভ কিচেন, ডাইনিং থেকে কিচেন সরাসরি সবকিছু দেখতে পারতেছেন, কিভাবে কুক করতেছে, কোন ওয়েতে কুক হচ্ছে। এখানে কিচেনে হান্ড্রেড পার্সেন্ট হাইজিন মেনটেন করে সবকিছু তৈরি করা হচ্ছে। এটা ন্যাচারাল ন্যাচারাল ফিল পাবেন আপনি যখন আমাদের এনভায়রনমেন্টে আসবেন। আমাদের এখানে দুটো জিনিস কম্বাইনলি একসাথে করা হচ্ছে, হেলদি এনভায়রনমেন্টে থাকতেছেন, একটা হেলদি সার্ভিসও পাচ্ছেন এবং হেলদি ফুডও পাচ্ছেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কাশেম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই কেন জেকে ফিটনেস অ্যারেনা অন্যান্য জিমগুলোর থেকে আলাদা সেই বিষয়গুলো। জিমে রয়েছে অত্যাধুনিক মেশিনারিজ, এছাড়া আমাদের এখানে পাবেন সার্বক্ষণিক ফ্রি ডক্টর কনসালটেশন সম্পূর্ণ ফ্রিতে। তাছাড়াও আমরা আপনাদেরকে সরবরাহ করব hundred percent organic certified food supplement. আমাদের এখানে যে সকল ট্রেনাররা রয়েছেন তারা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল লেভেলে চ্যাম্পিয়ন। এছাড়াও তারা আপনাদেরকে আপনাদের ওয়ার্কআউট দেখায় দিবে, রুটিন প্রোভাইড করবে, আপনার ডায়েট প্ল্যান মনিটর করবে এবং হোয়াটসঅ্যাপের গ্রুপের মাধ্যমে আপনার প্রয়োজন অনুযায়ী কোনো খাবারের চেঞ্জ আনতে চাইলে অথবা কোনো ওয়ার্কআউটে চেঞ্জ আনতে চাইলে এটা আপনি তাদের সাথে কমিউনিকেট করে এটা আপনার সুবিধা অনুযায়ী করে নিতে পারবেন।
এখানে এয়ার ভেন্টিলেশন সুবিধাটা ফ্রেশ এয়ার একদিক থেকে প্রবেশ করে এবং দুর্গন্ধযুক্ত এয়ার আরেক দিক থেকে বের হয়ে যায়। আমাদের জিমে লেডিস এবং জেন্টস সেকশন উভয়ই সেপারেটেড। আমাদের জিম ফজরের পর থেকে ওপেন হয় এবং সেটা রাত নয়টার মধ্যে ক্লোজ হয়ে যায়।
বর্তমানে আমরা একটি বিশেষ বিষয়ের প্রতি গুরুত্ব আরোপ করছি, সেটি হলো আমাদের তরুণ সমাজের প্রতি আমাদের একটি মেসেজ, যারা জেকে লাইফস্টাইল মেনে নিজের স্বাস্থ্য সুস্বাস্থ্য নিশ্চিত করেছে এবং নিয়মিত যারা জেকে লাইফস্টাইল মেনে নিজের শরীর স্বাস্থ্যের প্রতি যত্নবান হবেন, সে সকল তরুণ সমাজকে আমরা চাকরির ক্ষেত্রে অগ্রাধিকার প্রদান করব। এই জন্যই নতুন প্রজন্মের কাছে আমাদের একটি আহ্বান, নিজের স্বাস্থ্যের প্রতি আপনারা অবশ্যই সচেতন হবেন। নিজে যদি ভালো থাকেন, দেশ এবং জাতির কল্যাণে আপনি অবশ্যই অবদান রাখতে পারবেন। ডক্টর জাহাঙ্গীর কবির স্যার আমাদের সকলের রোল মডেল। স্যারের দেখানো আদর্শে সর্বোপরি আমি একটি কথাই বলতে চাই, আপনারা স্বপ্ন অর্জনের পথে অনবদ্য শ্রম, সততা, নিষ্ঠা এবং সংগ্রাম করবেন, তাহলে আপনাদের অবশ্যই জীবনে সফলতা আসবে। ধন্যবাদ।